কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলার বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। এতে সভাপতি হয়েছেন ইকবাল, সাধারণ সম্পাদক মনির ও সাংগঠনিক সম্পাদক মামুন। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আগামী দিনে এই বাজিতপুর নিকলি বিএনপির ঘাঁটি অতীতে একতরফা নির্বাচন ছাড়া কখনো অন্য কেউ পাশ করতে পারে নাই। এই বাজিতপুর নিকলির গণমানুষের নেতা শেখ মুজিবুর রহমান ইকবালকে আমরা এমপি হিসেবে দেখতে চাই। এইটাই গণমানুষের দাবি। আপনারা কোন দালালকে, কোন দালাল এবং হাইব্রিড নেতাদেরকে সুযোগ দিয়ে এই বাজিতপুর নিকলি বিএনপির ঘাঁটি যেন সর্বনাশ না হয়, এই জন্য আপনাদেরকে সতর্ক করছি এবং দাবি জানাচ্ছি। আগামী দিনে আমরা আলম ভাইয়ের নেতৃত্বে শেখ মুজিবুর রহমান ইকবালকে বাজিতপুর নিকলিতে বিপুল ভোটে নির্বাচিত করে আসছে জাতীয় সংসদ নির্বাচনে এই আসনটি আমরা তারেক রহমানকে উপহার।
অবশেষে দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে 24শে জুলাই আগস্টের হাজার হাজার ছাত্র জনতা, কৃষক, শ্রমিকের রক্তের বিনিময়ে এই ফ্যাসিস্ট বাংলা থেকে, বাংলার মসনদ থেকে পালিয়ে ভারতে আশ্রয় গ্রহণ করেছে। আমাদের গত এক বছরে এই বাংলাদেশের মানুষের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই লক্ষ্য হলো নির্বাচন। একটি নির্দলীয় সরকার, যে সরকার বর্তমান ক্ষমতায় আছে, সেই সরকারের অধীনে অতি দ্রুত একটি নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরে দেওয়ার যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা রাজপথে আছি।
আওয়ামী পুলিশ বাহিনী একদম বারোটা বাজিয়ে দিয়েছে, কোনোভাবেই আর ঠিক হচ্ছে না। প্রেস ক্লাবের সামনে, হ্যাঁ, স্বৈরাচার চলে গেছে, পালিয়ে গেছে, কিন্তু তার স্মৃতি, তার ব্যথাটা রেখে গেছে। আপনাদের এখানে স্বৈরাচারের লোকজন সব কই আছে নাকি না চলে গেছে? আমার সোনার বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই, রাইট? তো ওরা নাই, চলে গেছে, কিন্তু খারাপ নাই, ভালোই আছে। ওরা বলতো না, ওই দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বামী এবং স্ত্রীর সম্পর্ক। তাহলে স্ত্রী যদি স্বামীর কাছে যায়, খারাপ থাকার তো কথা না, ভালোই আছে মনে হয়, খাওয়া দাওয়া ভালোই পাচ্ছে।
সম্মেলনকে সাফল্যমণ্ডিত করে আমাকে পুনরায় এই বাজিতপুর উপজেলা বিএনপির দায়িত্বভার অর্পণ করার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আপনাদের কাছে বিগত দিনে যেরকম ছিলাম, আগামী দিনেও আপনাদের পাশে থেকে এই জাতীয় দল বিএনপির রাজনীতি করতে চাই। আমি সকলকে নিয়ে একটি সুন্দর কমিটি উপহার দিয়ে চাই। যারা দুর্দিনে আমার সাথে ছিলেন, যারা দুর্দিনে জেল জুলুম খেটেছেন, যারা অত্যাচারিত হয়েছেন, কেউ এই কমিটির থেকে বঞ্চিত হবেন না ইনশাল্লাহ।